Congratulation Lionel Messi, congratulation Inter Miami. শুরুতেই জন্মদিনের অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি লিওনেল মেসিকে। আর লিওনেল মেসি কিন্তু ইন্টার মায়ামির হয়ে তার কিন্তু রেকর্ডের পর রেকর্ড নতুন করে তৈরি হচ্ছেই হচ্ছে। অর্থাৎ লিওনেল মেসির হাত ধরে ইন্টার মায়ামি ফুটবল ক্লাব কিন্তু ক্লাব বিশ্বকাপের দ্বিতীয় রাউন্ডে চলেই গেল। অর্থাৎ পালমেরাসের বিপক্ষে 2-2 গোলের ড্র নিয়ে ইন্টার মায়ামি গ্রুপ থেকে দ্বিতীয় হয়ে রাউন্ড অফ 16-তে চলে গেল ক্লাব বিশ্বকাপের। ম্যাচের শুরুতে 2-0 গোলের ব্যবধানে এগিয়েছিল ইন্টার মায়ামি, কিন্তু দুঃখের বিষয় লিওনেল মেসির দল এগিয়ে থাকার পরও তারা কিন্তু জয় নিয়ে মাঠ ছাড়তে পারেনি। পরবর্তীতে ব্রাজিলের ক্লাব তারা কিন্তু দুর্দান্ত একটা কামব্যাক দিয়েছে, আর দুর্দান্ত কামব্যাক দিয়ে তারা কিন্তু ম্যাচটা ড্র করেছে। অর্থাৎ যে ইন্টার মায়ামিকে অনেকে গ্রুপ পর্বেই কিন্তু তাদের শেষ দেখে ফেলেছিল, কিন্তু দিন শেষে লিওনেল মেসি, সুয়ারেজ এদের দুর্দান্ত পারফরমেন্সে ভর করে ইন্টার মায়ামি কিন্তু শেষ পর্যন্ত চলেই গেল রাউন্ড অফ 16-তে। কিন্তু রাউন্ড অফ 16-তে যাওয়ার পরও ইন্টার মায়ামির কিন্তু বিপদ একটা রয়েই গেল, কারণ রাউন্ড অফ 16-তে ইন্টার মায়ামিকে মুখোমুখি হতে হচ্ছে বর্তমানে চ্যাম্পিয়ন্স লিগ জয়ী লিওনেল মেসির সাবেক ক্লাব পিএসজির বিপক্ষে। এখন পিএসজির বিপক্ষে ইন্টার মায়ামি কি পারবে নিজেদের জয় আনতে, নাকি ইন্টার